কাকা ভালো আছেন? কাকা, দেশে সরকার তো পরিবর্তন হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
এখন বলেন,
সরকার পরিবর্তন হয়ে গেছে।
বাজারে কি জিনিসপত্রের দাম কেমন এখন?
বাজারে মূল্য তো বাবা একটু সামান্য একটু কমছে, সামান্য একটু কমছে।
তো এতে কি আপনার খুশি?
হ্যাঁ, খুশি মানে কি কয় রে বাবা।
এই সরকার কি কি দরকার?
হ্যাঁ, এই সরকারের দরকার তো আছে বাবা।
দেখছেন আপনার কত শান্তি, এই যে দেখছেন।
আর 2 মাসে সরকার কি করবি? আর সবগুলো শোষণ করে থেকে গেছে দেশটা।
হ্যাঁ,
দেশটা পুরো সময় লাগবে না বাবা।
দেখছেন দেখছেন, এদেশে কৃষক সমাজ বোঝে যে ইউনূসকে দরকার।
অবশ্যই।
2 মাসে সম্ভব না, কিন্তু এই যে সুশীল বুদ্ধিজীবীরা এরা আসলে বোঝে না, এরা খালি চায় ক্ষমতা দাও, নির্বাচন দাও, ইউনূসকে হটাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন কাকা, কাকা আপনি মন থেকে বলেন তো যে আপনি এখন আগে ভালো আছেন নাকি এখন ভালো আছেন?
না বাবা, আগের চেয়ে এখন ভালো আছে অনেক বাবা।
বাহ, কত সুন্দর, কত সুন্দর।
আচ্ছা,
কাকা আপনি তো কি কি ফল আবাদ করেন বলেন তো?
আমি আবাদ করি, ভুট্টা আবাদ করছি বাবা, আল্লাহ ধানের জমি আবাদ করছি বাবা।
কেমন লাভ টাভ কি হয়? আগে থেকে কি ভালো আছেন আপনারা?
না, এবার মোটামুটি আল্লাহ মোটামুটি ভালো আসছে বাবা।
যাক চাচা, আমরা এটাই চাই যে আপনারা ভালো থাকেন। আমরা এটাই চাই যে আপনারা যেটাই করেন না কেন যেন আপনাদের জন্য সরকার সবসময় যেন নিবেদিত প্রাণ হয়, আপনাদের জন্য যেন সরকার ভালো কিছু করে, এবং আপনারাও আপনাদের উচিত ভোটের সময় এমন সরকারকে ভোট দেওয়া যাতে করে তিনি আপনাদের জন্য কাজ করে।
হুম হুম না, ঘটনা কি বাবা, 2 মাসে তো আর এটা এমন কিছু বলা যাবে না, এটা করো এটা করো, কিন্তু আমাদের যেটা ভুল করতেছি সে সব কিন্তু আমরা ভুল করতেছি।
ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ কাকা, হ্যাঁ ওটাই তো কাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এ পার্টি ও পার্টি ও পার্টি ও পার্টি, বিভিন্ন ধরনের পার্টি ইউনূসকে দাবি করতেছে।
হুম, হ্যাঁ বলেন তো।
দাবি করাটা ঠিক হচ্ছে না কেন, বুঝছেন?
এই যে আপনি বুঝতেছেন, অথচ দেখুন যারা ক্ষমতা লোভী, যারা চোর বাটপার ধান্দাবাজরা, এরা খালি নির্বাচনের জন্য খালি কুত্তার মতো ঘেউ করতেছে।
না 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 বাবা, আর একটু দেরি আছে, দেরি আছে, দেরি আছে।
দেখছেন তো এই লোকগুলোর জন্য কি করবে? আপনি কি মনে আপনি হ্যাঁ কাকা, আপনি কি মনে করেন যে বিএনপি গেলেই একদম দেশ ভালো হয়ে যাবে?
হ্যাঁ, তাকে তো সময় দেওয়ার দরকার।
না না, বিএনপি গেলে দেশ ভালো হবে না, আপনার জামাত গেলেও ভালো হবে না, আপনার সময় করে লাগবে, ভালো করতে সময় লাগবে বাবা,
হ্যাঁ দেখছেন দেখছেন, এই যে কত ভালো বোঝে এই এলাকার কৃষক সমাজরা, আর শুধু আপনারা বোঝেন না।
বুঝছে?
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
ঠিক আছে বাবা।
এই যে তারপর চাচি, চাচি আপনি কি বলেন, আপনি তো গৃহিণী, আপনি তো রান্নাবান্না কাজ করেন, তো রান্নাবান্নার তো বিভিন্ন জিনিসপত্র ব্যবহার ট্যাবহার করেন, আপনার কি জিনিসপত্র দোকান টোকানে যান কেমন?
হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে দাম টাম কম?
কমই আছে।
আগের থেকে কি ভালো মতো খাবার টাবার পান?
হ্যাঁ, পাই তো।
বাহ, শাকসবজি ঠিক মতো হয়, সব দিক দিয়ে তাহলে ভালো।
হ্যাঁ, হয়। হ্যাঁ, ভালো।
আগের মতো কি আর কারেন্ট যায়?
না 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 না,
না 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 না, কারেন্ট যায় না।
হ্যাঁ এই যে দেখছেন দেখছেন, হ্যাঁ দেখছেন কাকা, এই যে আমরা থেকে আছে কারেন্ট কিনতে যায় না।
কারেন্ট যায় না বাবা, কারেন্ট যায় না, কারেন্ট যায় না, কারেন্ট যায় না,
দেখছেন কাকা, কারেন্ট কিনতে যায় না।
কারেন্ট যায় না বাবা।
এবার
এটি আল্লাহ কাছে আমরা শুক্রিয়া আদায় করি আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখছেন কি কাকা, আপনার ইউনূস সরকারের জন্য আমরা দোয়া করি, বুঝছেন?
এবার রমজান গেছে, একদিন কারেন্ট যায়নি।
আমরা ইউনূস সরকারের জন্য দোয়া করি। এরকম এর আগে এই যে কুখ্যাত যে হাসিনা ছিল, এই কি করতো জানোয়ারটা, নামাজের সময় খালি কারেন্ট যায়,
হুম হুম, খালি
হ্যাঁ হ্যাঁ
তার এই সময় যে কোনো নামাজের সময় খালি কারেন্ট, বুঝছেন, ইচ্ছাকৃত
কারেন্ট, খালি কারেন্ট যায়। হ্যাঁ, খালি কারেন্ট।
হ্যাঁ
ইফতারের আগে কারেন্ট, সেহরির সময় কারেন্ট, তারাবির
হ্যাঁ,
হ্যাঁ, যাই তো।
সময় কারেন্ট, নামাজের সময় শুধু কারেন্ট। এখন যায়
না
না বাবা, না না না, এখন
তাহলে দেখছেন
যায় না।
নামাজ পড়ে অনেক তৃপ্তি পাচ্ছি।
তো, দেখছেন কত সুন্দর আসলে।
এই যে তারাবি পড়িয়ে, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে এসে নামাজ পড়িয়ে, ফজরের নামাজ পরে খুবই তৃপ্তি পাওয়া যাচ্ছে বাবা।
হুম হুম, হ্যাঁ দেখছেন কাকা, ইউনূস সরকার জন্য আমরা দোয়া চাই, আমরা চাই এই সরকারকে থাকুক, বুঝছেন?
হ্যাঁ, কাল না তো ক্ষতি করেনি বাবা।
আমরা বিএনপি, জামাত, অন্য যে কোনো দল যত যত বেশি গলাবাজি করুক, তারা কিন্তু সরকার কিন্তু ভালো চালাতে পারবে না।
না,
ইউনূস সরকারকে দরকার আগে দেশ ভালো হবে, তারপর নির্বাচন হচ্ছে, বুঝছেন কাকা?
হ্যাঁ, তারপরে নির্বাচন এটা আসবে আসবে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা এক থাকবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চাচা, চাচি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, দেখতে পারলেন যে আসলে এলাকার কৃষক সমাজ বোঝে, অথচ এই সুশীল বুদ্ধিজীবীরা বোঝে না। এদের মাথায় পছন্দ ধরেছে আসলে।